আসানসোলে কল্যাণপুর হাউজিংয়ে আদি মোহিনীমোহন কাঞ্জিলালের তত্ত্বাবধানে একটা খেলা অনুষ্ঠিত হয়েছিল।
আদিমণিমোহন কাঞ্জিলালে দেরি আছে, হ্যাঁ, সব জায়গাতে একজন করে সিলেক্ট করা হচ্ছে।
আবারও হবে 19 তারিখে কোর্টমোড়ে, সেটা যোগাযোগ করে জানতে পারবে। কিন্তু এই খেলাটার খুব মজা লেগেছিলো। প্রত্যেকটা ছোটো ছোটো করে ক্লিপিং আমি এখানে ভিডিও হিসেবে দিয়েছি।
পায়েল গোড়াই, কোয়েল ব্যানার্জি, শ্যামল ব্যানার্জি,
খুব ভালো লেগেছিলো খেলাটা, খুবই মজাদার হয়েছিল। অনেক মহিলা এসেছিলো।
সায়নী দে, কাবেরী রায়,
একঘেয়েমি জীবন থেকে একটু আলাদা। 3টে রাউন্ডে খেলা হয়েছিল।
সুস্মিতা মণ্ডল, মল্লিকা প্রামাণিক,
দেখো সেদিনকে খুব বৃষ্টি পড়েছিল, মাঠে পুরো জল জমে গেছিলো।
মুনমুন মিশ্রা।
ব্যাস এইভাবেই খেলাটা হয়েছিল। এবং যারা পারেনি তারাও 70% ডিসকাউন্ট কুপন পেয়েছে, কালেক্ট করেছে, একজনকে সিলেক্ট করেছিল।
আর কারো আছে যে নাম ডাকলাম না, এরকম কেউ আছে?
যাই হোক, এই কিছু দেখো অনেক অনেক দিদি নানা রকম জায়গা থেকে এসেছে।
কি নাম? হ্যাঁ,
তোমাদের মজার ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই, ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আপনি এখন নাম লিখালেন না। আর কেউ আছে কি? যদি থাকে তাহলে
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु
দেখো সুন্দর একটা মন্ত্র দিয়ে শুরু করলো মোহিনীমোহন কাঞ্জিলালেরই ভদ্রমহিলা, ওখান থেকে এসেছিলো আমাদের খেলা করাতে। যাই হোক, খুব সুন্দর মিষ্টি গলা ওনার, ভালো ব্যবহার। অবশ্যই 19 তারিখে তোমরা কোর্টমোড়ে খেলাটা খেলতে পারো, যোগাযোগ করে আসানসোলে।
सर्वदा।
দেখো পুরো ভিডিওটা দেখার আবারও বলছি অনুরোধ হলো, ভালো লাগবে।
শাড়ি এবং নাকা যাক, আর কোনো দেরি না করে। আচ্ছা, তার আগে বলে দিই, প্রত্যেকটা পার্টিসিপেন্টকে আমাদের তরফ থেকে, আদিমোহিনীমোহন কাঞ্চিলাল আসানসোলের তরফ থেকে ভাউচার্স দেওয়া হবে। That's why সবাই যেন পার্টিসিপেন্ট হন, এখানটায় পার্টিসিপেট।
খেলাটা শুরু হয়ে গেছে। সব চিরকুটগুলো দিদি আসানসোলে দিদি সাজাতে হবে 25 সেকেন্ডের মধ্যেই। শুনতে সহজ লাগছে কিন্তু করতে গিয়ে অনেকটাই ঘাম ঝরে গেছে, অনেকেই পারিনি মানে পুরোটা লিখতে 25 সেকেন্ডের মধ্যে। খেলা মজাদার খেলা হয়েছিল, খুব ভালো লেগেছিলো। প্রায় 3টে রাউন্ডে খেলা ছিল। এরপর যারা আউট হয়ে গেছিলো তাদেরকে 70% ডিসকাউন্টের কুপনটা দিয়েছিল। তারপরে আর দুটো রাউন্ড হয়েছিল।
অবশ্যই আসবেন, স্টোর ভিজিট করবেন।
দেখো পুরো ছোটো ছোটো ভিডিওগুলো খুব ভালো লাগবে তো। এরপরে যারা ফার্স্ট রাউন্ডে উঠেছিলো তাদের নিয়ে আবার সেকেন্ড রাউন্ড হয়েছিলো। সেকেন্ড রাউন্ডে একটা চিরকুট ওখান থেকে তুলে তার যেটা থাকবে লেখা সেটা নিয়ে একটা গান করতে হবে, সেটাও কিন্তু অনেকেই পারিনি।
আপনি ওয়ার্ডটাকে সিলেক্ট করে নিন, তারপরে
খুব ভালো লেগেছে এটাও, এই রাউন্ডটাও।
আপনি উঠিয়ে নিন যে একটা যে কোনো।
এই বন্ধুটা গান করতে পারিনি, যাই হোক ভালোই লাগলো পুরোটা দেখতে। চলো একটা নতুন বন্ধুর সঙ্গে আলাপ করি।
এখানে আমরা এখন আসানসোলের দিদিতে একটা নতুন একটা প্রোগ্রাম হবে, আমরা খেলতে এসেছি।
হ্যালো হ্যালো।
সব দেখো অডিশনে এসেছি।
অডিশন।
দেখো সব সুন্দর সুন্দর দিদিরা, দেখো এই তো সব বিখ্যাত ফেসবুকে সব ভিডিও দেয় সব।
না, একদমই না।
অবশ্যই এই বোনের ভিডিও ফলো করো।
আর অবশ্যই কিন্তু এই দিদিকে অনেক অনেক সাপোর্ট করো সবাই, অনেক অনেক ভালোবাসা দিও যাতে অনেক এগিয়ে যেতে পারে।
আদিমণিমোহন কাঞ্জিলালে দেরি আছে, হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে একজন করে সিলেক্ট করা হচ্ছে।
আমাদের পুরো শেষের মুখে আমাদের এই ইভেন্টটা কেমন লাগলো, ভালো লাগলে এক লাইক শেয়ার সাবস্ক্রাইব।